Good evening and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো আঠাশ তারিখ, মানে আঠাশে এপ্রিল। আমরা রেডি হয়েছি, মানে আমি রেডি হয়েছি, ওই পাশে দেখো ওই যে আয়ুষ রেডি হয়েছে। আপাতত আমি আর আয়ুষ মিলে যাচ্ছি হলো ঘুরতে। আয়ুষের পরীক্ষা শেষ হয়ে গেছে, এতদিন ধরে আয়ুষের পরীক্ষা ছিল বলে আমরা কোনো রকম ব্লগ করতে পারছিলাম না। আজকের ব্লগটা খুব ছোট্ট করে করব, বেশি বড় করব না, অল্প একটুর মধ্যে ব্লগটা করবো এবং ইনফরমেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কোথায় যাচ্ছি, যাচ্ছি হলো এই দেখো পিছনে দেখো, এই যে ব্যাগপত্র গোছানো। যাচ্ছি হলো আপাতত আমার বাপের বাড়িতে, মানে রামগড়ের বাপের বাড়িতে। আজকে আঠাশ তারিখ, কালকে হলো উনতিরিশ তারিখ, মানে উনতিরিশে এপ্রিল। কালকে আমরা যাচ্ছি সকলে মিলে রানাঘাট, মানে এখান থেকে আমি যাবো রামগড়ে, রামগড় থেকে দুই পিসি, বাবা, আমি, আয়ুষ সকলে মিলে কালকে ভোরবেলা যাব রানাঘাট। এবং ফাইনালি তিরিশ তারিখ, মানে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন হলো আমার ছোট বোন, আমার একটাই বোন, আমার বোনের নয় মাসের স্বাদ। তো যেহেতু এটা বাপের বাড়ি থেকে দিতে হয়, তো সেই জন্যই আমাদের এত মানে গোছ গাছ করে যাওয়া। খুব তাড়াতাড়ি আমরা একটা সুখবর পেতে চলেছি এবং খুব তাড়াতাড়ি সুখবর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো সেই স্বাদ উপলক্ষে এখন এইরকম প্যাকিং ফ্যাকিং করে যাওয়া। আমি তো এখান থেকে আজকে যাচ্ছি, কালকে এখান থেকে রানাঘাট চলে যাবো কালকে। আর অভিজিৎ পরশু দিনকে মানে তিরিশ তারিখে অফিস করে তারপরে স্বাদের জন্য তাড়াতাড়ি করে একটু ছুটি নিয়ে উপস্থিত হবে। তো চলো রেডি হয়ে গেছি। নর্মাল এই গরমের মধ্যে এগুলো এটা পরা ছাড়া আর কিছু নেই, এরকম নর্মাল জামা পরা, আর হাতে জাস্ট এই শাখা বাঁধানোটা পরেছি, আর কিচ্ছু পরিনি, কিচ্ছু পরিনি।
ও দেখো,
আর এই যে দেখতে পাচ্ছ নতুন এই ডোকিয়া চেনটা, এটা নতুন করেছি, তো মানে নতুন কিনেছি, তো আজকেই প্রথম উদ্বোধন করলাম। এরকম লাগছে অবশ্যই জানিও। তো চলো এখন ঘড়িতে বাজে হলো দেখো সাড়ে পাঁচটা বেজে গেছে,
ও দেখো এটা, ও এটা দেখায়।
সাড়ে পাঁচটা ওই খেলা ঘোরাচ্ছে সেটা দেখাবে। সাড়ে পাঁচটা বেজে গেছে, তাড়াতাড়ি করে এবার জানলা দরজাগুলো মোটামুটি সবই লাগিয়ে ফেলেছি, দু একটা বাকি আছে, সেই দু একটা জানলা লাগিয়ে তারপর বেরোবো। বাইরে কি গরম, ঘরে এসি চলছিল, একটা মানে আরাম ছিল, আর বাইরে কি আগুনের মতো গরম। তো চলো এবার যাবো হলো আমরা রামগড়ের উদ্দেশ্যে, আর সেখান থেকে যাবো কালকে রানাঘাটে। ভীষণ আনন্দ, মানে সকলের আনন্দ, আর বোনের স্বাদ, আমি প্রথমবার মাসি হবো, তার মানে আনন্দটাই তো আলাদা। আর আমি ফার্স্ট মাসি হবো, আমার বোন মাসি হয়ে গেছে, মাসির মেয়ে সম্পর্কে মাসি হয়ে গেছে, কিন্তু আমি আজ অব্দি মাসি হইনি, কারণ যেহেতু আমি বড়, এবার আমার দুই বোন মানে মাসির মেয়ে বা আমার নিজের বোন কারোরই বাচ্চা হয়নি, এবার বোনের যেহেতু হবে, তো এই জন্য আমি এবার ফার্স্ট টাইম মাসিমুনি হব, তো সেই জন্য মনে একটা ভীষণ আনন্দ। তো চলো সমস্ত কিছু শেয়ার করবো, স্বাদ শেয়ার করবো, স্বাদের ব্লগ শেয়ার করবো। এতদিন ব্লগ করিনি, তোমাদেরকে অনেক মানে মনে তোমরা দুঃখ পেয়েছো, সেই দুঃখ এবার পূরণ হবে স্বাদের ব্লগ দিলে। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোই। এবার কিছু নেবো না নেবো না বলেও ব্যাগ এত ভারী হয়েছে, একটা এই ব্যাগ, একটা আবার এই পাশে সাইড ব্যাগ, আর একটা জলের ব্যাগ আছে, সেটা আয়ুষের হাতে দিয়েছি, দরজায় তালা ফালা লাগিয়েছি। এবার চলো নেমে যাই। আয়ুষ অলরেডি নিচে চলে গেছে আর আমি এখন যাচ্ছি। এখানে একটু অন্ধকার তো, এই জন্য অন্ধকার হয়ে যাবে।
বাবা দেখো ভয় পাইয়ে দিয়েছে, সিঁড়ির তলায় লুকিয়েছিল, সিঁড়ির তলায় লুকিয়েছিল আর ভয় পাইয়ে দিয়েছে আমাকে পুরো ধপ্পা দিয়ে। চলো বেরোই আবার। তো ব্যাগপত্র নিয়ে যাওয়া বাবা।
এই ফুল গাছগুলো ভালোই হয়েছে, ফুটেছো। ফুল গাছগুলো ফুলগুলো ফার্স্টে হয়, তারপরে চেপতে থাকে, তারপরে ফোটে ভালোভাবে।
আচ্ছা দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। বাবা এতগুলো ব্যাগ ভারী নিয়ে হাঁটতে পারছি না টেনে নিয়ে বাড়িতে।
পাত্রীর সঙ্গে নিয়ে যাচ্ছি না।
আর ওখানে আয়ুষে অলরেডি ড্রেস চেঞ্জ করে বারান্দায় চলে গেছে। আর শুধু একটা সিন দেখাচ্ছি, কালকে আমার বাবা আর দুই পিসি যাবে, দেখে মনে হচ্ছে এরা কাশ্মীর যাবে। দেখো দেখো এরা এখনো ব্যাগপত্র কিছু গুছায়নি, শুধু সিন দেখো, তোমাদেরকে ঘুরিয়ে দেখো। সব শুধু এখানে সাজিয়ে পাহাড় বানিয়ে রেখেছে। কতগুলো ব্যাগ বার করেছে দেখো, এই একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, ওই একটা পাঁচটা, ওই একটা ছটা, মানে ছখানা শুধু ব্যাগ বার করেছে। আর জামা কাপড় এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, শুধু থাক থাক করে সাজানো। এরা যে কত নিয়ে যাবে, এত নিয়ে যাবে না, মানে রেখেছে। আমি সিলেকশন করে দেবো কোনটা যাবে আর কোনটা যাবে না, তাও সেই জন্য আমি বসেছি এখানে সিলেকশন হালকা মানে ওপর নিচ করবো। এখানে সব সিলেকশনে বসেছে, মানে আমি সিলেক্ট করে দেবো মানে কোনটা কোনটা পড়বে, তো সেইটাই মানে সেটাই তোমাদেরকে বলছি যে ওরা এখন সিলেকশনে বসবে, আমি বলবো কোনটা ঢোকাবে, কোনটা ব্যাগে নেবে, কোন ব্যাগটা নেবে, সবটাই আমি ঠিক করে দেবো। আর ওইদিকে আয়ুষ দেখো, দেখো এই যে আয়ুষ দেখো নতুন প্যান্টটা নতুন পয়লা বৈশাখে কিনেছিলাম, আর এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এক্ষুনি আমরা একটু বেরোবো, একটুখানি খাবার খেতে যাবো, এক্ষুনি বেরোবো, একটু খাবার খেতে যাবো। এবং কালকে সকালবেলা যে, দাঁড়াও এরকম করো না, কালকে সকালবেলা ট্রেনের জন্য, যেহেতু আমরা অনেক সকালে যাবো, ট্রেনে খাওয়া দাওয়ার জন্য একটু কিছু স্ন্যাক্স, কেক, বিস্কিট এগুলো কিছুই আনিনি, এত ভারী ব্যাগ ট্রেনে আমি কিনতে পারিনি, আয়ুষ বায়না করছিল কিনতে পারিনি, সেগুলোই কিনবো। তো দেখো এরা যাচ্ছে কাশ্মীর, এদের পাঁচটা শুধু ব্যাগ, আমি শুধু দেখে অবাক হয়ে গেছি, পাঁচখানা ব্যাগ শুধু সাজিয়েছে। তো চলো এখন রেডি করে দিই কি কি নেওয়া হবে। দেখো এখন একটু রেডি হয়েছি, যাচ্ছি হলো রাস্তায়, কিছু খাবে আয়ুষ, সেই জন্য খাওয়াবো, কিছু ফুচকা টুচকা খাবে, খাবো, খেয়ে পিসিদের একটা ব্লাউজ কিনবে শাড়ির ম্যাচিংয়ে, মানে এত খুঁজে আমি লাস্টে সেই মধ্যে ম্যাচিং করে ব্লাউজ পাচ্ছি না, যাও পেয়েছি অনেক পুরোনো, আমি এটা পরা যাবে না, ক্যান্সেল। তাই বলছে চল একটা ব্লাউজ কিনে নিয়ে আসবো, তাই ব্লাউজ কিনবো একটা, আর তোমার কিছু খাবো, খেয়ে তারপর আসবো।
পায়ে পায়ে জামাটাতে কি মুছলি পায়ে?
চলো তারপরে এসে এই যে এই যে কাশ্মীর প্যাকিং হবে, এখন কাশ্মীর প্যাকিং হয়নি, আয়ুষ এত পাগলামি করছে কাশ্মীর প্যাকিং হলো না। চলো আমরা গুলি খেতে কাশ্মীরে যাবো। শেষে ব্যাগপত্র সব প্যাকিং কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি মাঝখানে ভিডিও করতে পারিনি কারণ প্যাকিং নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিও করতে পারিনি। এই দেখো ব্যাগপত্র এখানে প্যাকিং হয়েছে, এখানে একটা, এখানে একটা, এদিকে একটা, আরও একটা ব্যাগ আছে, কোথায় রেখেছে জানি না কোথায় রেখেছে, যাই হোক।
লাস্টেরটাই গোলবালি, লাস্টের ব্যাগটাই
না, তার এই ঘরে আমাদের শোয়ার ব্যবস্থা আছে, মানে আমি আর আয়ুষ এখানে শোবো। তো চলো এখন ঘড়িতে বাজে কটা বলো তো? এখন ঘড়িতে বাজে এগারোটা। খাওয়া হয়ে গেছে, দুবেলা ঘুমটা ঠিক মতো হয়নি, আমার চোখে প্রচণ্ড ঘুম। তো চলো আজকে বাইরে হচ্ছে বৃষ্টি, ওয়েদারটা একদম দারুণ। তো আজকে এখন আমরা ঘুমিয়ে পড়ি, কালকে সকালবেলা উঠে যেতে হবে। যত তাড়াতাড়ি সকালে উঠতে পারবো তত সকালেই যেতে পারবো। এবং কালকের ভিডিওটা কালকে সকাল থেকেই আবার তোমাদেরকে দেখাবো। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, কালকের ভিডিওর সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। টাটা।
টাটা।